এখন তিনটা অর্ডার এসেছে কি কার্বোনারা মাদ্রিসানা। ওকে, দাদা প্রস্তুতি নিচ্ছে, টিস্যু দিয়ে পাতিল মুছে নিল, চুলা বাড়িয়ে দিয়েছে,
দিন না, টাকা রাইখা দিন, নিজে ব্যবসা বাণিজ্য করে লাগে।
চুলা গরম করতে। এখন আমরা একটু আটকাবো। শুরু হয়ে গেছে প্রস্তুত। বংশালে দিয়ে দিল এক চামচ, দুই চামচ, এখানে একটু বেশি, ওখানে আর একটু দেন।
একই দিন
তারপরে তেল দিয়ে দিয়েন, অনেক বেশি দিয়ে দিচ্ছে দাদা, পর্যাপ্ত পরিমাণে।
খাও, কাস্টমারে খায়।
একটু তেল দিয়ে দিল। এই যে ওদিকে সুপলি হচ্ছে। শুরু হয়ে গেছে আমাদের পরিবেশন। দাদা একটু ভিনো দিয়ে দিল, ভিনো বিয়াঙ্কো। অলরেডি আমাদের দুই মিনিট চলে গেছে। চুলা গরম হয়েছে, তেল গরম হয়েছে, একটু ওয়াটার ইতালিয়ান আকুয়া দিয়ে দিল। ওটাতে কি হবে দাদা? ওটাতে হবে কার্বোনারা।
কার্বোনারা
ওটাতে পানি, এটাতে পানি দেন নাই, এটা শুধু ভিনো।
মাদিশানা
মাদ্রিসানা আমরা পমোদোরো সুগো দিয়ে দিলাম, একটু পানিও দেব। ওকে, পানিও দিয়ে দিলাম। এদিক দিয়ে ফুটতেছে এটা, এখানে সুপলি হচ্ছে। ওকে, এই দাদা খুশি কথা লাগে কি এই লোকের আজকে বিয়ে হয়েছে, আজকে আর বিয়ে, এত খুশি কে? লাল লাল হচ্ছে, ও সেই একটা ফ্লেভার আসছে, লাড়াচাড়া দিয়ে দিই, এটা আর কিছু না। ওকে, এখন আমরা অপেক্ষা করতেছি। এ তো আমরা এখন পাস্তা দিয়ে দিচ্ছি। এটাকে কি জানি বলে দাদা, কি পাস্তা জানি?
স্পাগেটি
স্পাগেত্তি তো জানি, ওই আপনার কি জানি কোন পাস্তা?
লাগবে
হ্যাঁ, প্রে কর্তা, এই যে বুঝতে হবে। সরায় কইলে চন্দ্রবিন্দু চান পর্যন্ত বুঝতে হইব, ক কইলে কলকাতা বুঝতে হইব। কাজে লোকে এখানে এটা বোঝেন নাই? কইব পঁয়ষট্টি কত, ঠিক আছে, গিয়া লইতে এগার কত এগার মনে করেন চাক্কাটা। এই দাদা হয়ে গেছে, পাঁচ মিনিটে আমরা দিয়ে দিচ্ছি। সাথে সাথে দেওয়ার সাথে সাথে দিয়ে দিলাম। এদিকে কার্বোনারা, এদিকে মাদ্রিসান। এটা সালাদ দিয়েছিলেন? সালাদ দেওয়া লাগে না?
না, বনশালে চালাবো না।
ও হ্যাঁ, হয়ে যাচ্ছে, এক মিনিটে নাড়াচাড়া দেওয়া চলছে। দাদা নাড়াচাড়ার মধ্যেই আছে, একটু শুকিয়ে গেছে এই জন্য একটু পানি দিল। পানি প্রয়োজন মতো, পরিমাণ মতো, যখন যা লাগে, তাই তো। আর একটু দিয়ে দিল, এটা অফ করে দিয়েছে। এটা এখন পরিবেশন করা হবে পেকোরিনো দিয়ে।
Oggi già non c'è, mo lunedì. Ah, nemmeno lunedì. Ma te ma puoi svegliare?
সুন্দরভাবে পরিবেশন হয়ে গেল। মানে উপরে উপরে কিছু দিবেন আবার?
Ah, io chiedo all'amico,
এখন আমরা কার্বোনারা দিয়ে দিচ্ছি বানানোর জন্য শেষ প্রস্তুতি।
No, guarda, già, guarda, oh.
কার্বোনারার কালার চলে আসতেছে। আমাদের দুটি পাস্তাই পরিপূর্ণভাবে প্রস্তুত হয়ে যাচ্ছে। আমাদের প্রস্তুত পাস্তা কার্বোনারা পেকোরিনো দিয়ে, অল্প একটু পারমিজানো দিয়ে, গুটা দিয়ে দিলাম। এটা কি বদিরে দিবেন? অবশ্যই, অনেকদিন ধরে বৌদি ভিডিও পাচ্ছে না। দাদা খুব যত্ন সহকারে পাস্তাকে পেঁচিয়ে পেঁচিয়ে ডিজাইন করে তারপরে দিবে। ওকে, দেখা যাক। ইয়েস, হয়ে গেছে, সুন্দর পাস্তা। আর একটু কাজ শুধু বাকি আছে আমাদের পরিবেশন করা। দাদা ক্রিমটা মেখে মেখে ঢেলে ঢেলে দিয়ে দিচ্ছে, তাই তো? গুড, একের শেপ। সেই পাস্তা, এই পাস্তা চাকুতে খেয়ে ফেলবে, চলে আসছে।